আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে আমাদের এমএক্সএন মডার্ণ herbal গ্রুপ কোম্পানির এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্টের সাথে আপনারা প্রতিনিয়ত পরিচিত। এই যে দেখুন, দারু হরিদ্রা, এটি এর মূল নির্যাস হইল হলুদ, যেটা আমাদের প্রতিদিনই রান্নায় ব্যবহৃত হয়। প্রত্যেকটা ট্যাবলেটে চারশো মিলিগ্রাম হলুদ আছে, আর এটা এটার মূল উপাদান। তো এই জন্য এটির দামও খুব কম, মাত্র ষাট টাকা দাম, কারণ এটি আমাদের বাংলাদেশে সচরাচর প্রায় সব জায়গায় পাওয়া যায়, এই জন্য এটি সহজলভ্য। এর খুচরা দামই ষাট টাকা, পাইকারি দাম তো আরও কম। তো এই প্রোডাক্টটি আপনার একাধারে গেঁটে বাত, প্রদাহ, বদহজম, চর্মরোগ, তাছাড়াও লিভারের বিষক্রিয়ানাশক, মানে প্রাকৃতিক উপাদানে তৈরি ওষুধগুলো আসলে একসাথে অনেকগুলো রোগের কাজ করে। তবে এগুলো একটু ধীরে ধীরে কাজ করে, আর এগুলাতে যে রোগ ভালো হয় ওই রোগ আর সহজে হয় না, স্থায়ীভাবে ভালো হয়। আর এগুলা কোনো দেহের পক্ষে কোনো ক্ষতি হয় না। এই ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কারণ ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকার কারণ হলো এগুলো প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করা, এবং কি এই দারু হরিদ্রা আপনার ভাইরাসও প্রতিরোধ করে থাকে। আর উপকারিতা বললে একটু অনেক মানুষ একটু মনে করে যে বেশি বেশি বলা হয়, এখানে আরও উপকারিতা আছে, আমি সব বললাম না, কারণ উপকার হওয়ার মূল কারণটাই হলো প্রাকৃতিক ভেষজ উপাদান তৈরি ওষুধগুলো একটু বেশি কাজ করে থাকে অন্যান্য কেমিক্যালযুক্ত ওষুধের চাইতে। কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক ওষুধ ও একসাথে অনেকগুলো রোগের কাজ করে, তবে কি আবার একটু দেরিতে কাজ করে। বিশেষ করে যাদের জীবনী শক্তি দুর্বল তাদের ক্ষেত্রে ভেষজ উপাদানে তৈরি ওষুধগুলো আরও একটু দেরিতে কাজ করে। তো কেমিক্যালযুক্ত ওষুধ দ্রুত কাজ করে, কিন্তু কেমিক্যালযুক্ত ওষুধ দেহের পক্ষে ক্ষতি। আর কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক ঔষধ যাদের জীবনী শক্তি ভালো তাদের ক্ষেত্রে দ্রুতই কাজ করে থাকে, আর যাদের জীবনী শক্তি একটু দুর্বল তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাজ করবে। যদি আপনার যার জীবনী শক্তি দুর্বল তার যদি রোগটা ভালো হইতে পনেরো দিন লাগে, যার জীবনী শক্তি সরি যার জীবনী শক্তি সবল তার যদি একটা রোগ ভালো হইতে পনেরো দিন লাগে, যার দুর্বল তার হয়তো সেই জায়গায় তিরিশ দিন লাগবে। তার মানে এই নয় যে কাজ করবে না, তা না, কাজ করবে। কারণ মুরব্বীরা কথাই বলে থাকে যে গাছ গাছন্ত কারোর সাথে বেমেনি করে না, মানুষ বেমেনি করতে পারে, গাছ কখনো কারোর সাথে বেমেনি করে না। আসলেই মুরব্বীদের মুখে এই প্রচলিত প্রবাদটি খুবই সত্য এবং গুরুত্বপূর্ণ কথা। তো আশ্চর্য হওয়ার কিছু নাই, প্রতিনিয়ত আমরা যে হলুদ রান্নার কাজে ব্যবহৃত করি, সেই হলুদ দিয়েও তৈরি করা যায় অসংখ্য ওষুধ। তার মধ্যে একটি ওষুধ হলো দারু হরিদ্রা। আমাদের যে মাশরুম টুথপেস্ট, সেখানেও কিন্তু হলুদ আছে। আমাদের বিভিন্ন পণ্যের মধ্যেই হলুদ আছে। তো এই পণ্যটাই মানে সরাসরি হলুদ, ডাইরেক্ট হলুদ দিয়ে তৈরি, আর এই জন্য এর দামও খুব কম, মাত্র ষাট টাকা। এই মাপের একটা পট অন্যান্য ঔষধ আমাদের কোম্পানিতেই দেড় দুশো টাকা। শুধু এটি আমাদের সহজলভ্য থাকার কারণে সস্তা ওষুধ, কিন্তু কাজ কিন্তু সস্তা না, কাজ কিন্তু সেই দুই তিনশো টাকার ওষুধের সমানই কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিও যারা দেখতেছেন এই মুহূর্তে, আপনাদের উপরও মহান সৃষ্টিকর্তা রহমত নাজিল হোক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।